বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও এনসিপি নেতাকর্মীদের উপর দুর্বৃত্তরা হামলা চালিয়েছে।
এইখানে দেখুন তারা কি ভয়ঙ্কর রূপ নিয়ে হামলা চালিয়েছে এবং সর্বশেষ কিন্তু গণপিটুনি দিয়ে তাদের অবস্থা একবার শেষ করেছে।
থেকে 40 মিনিটের মতো গাড়িটা চলছিল।
এদিকে শেখ হাসিনার পরিকল্পনায় দেশ ধ্বংসের পথে, যে কোনো সময় ডক্টর ইউনুস পদত্যাগ করতে পারেন। অন্যদিকে সেনাপ্রধানও জরুরি বার্তা দেন, সমন্বয়কদের উপর হামলার নতুন তথ্য এসেছে।
হঠাৎ করে শেখ হাসিনার আরেকটি অডিও বার্তা সাম্প্রতিক সময়কে নিয়ে বেশ আলোচিত হচ্ছে। সেখানে শেখ হাসিনা সরকারের নানা বিষয়ে কথা বললেন।
এবার আমেরিকার ট্রাম্প সরকারের কাছ থেকে অনুমতি নিয়ে যুক্তরাষ্ট্রে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে, অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দায়ের করেছে আইসিসি, জাতিসংঘ ও ইন্টারপোলের কাছে।
রাষ্ট্রের একজন সচেতন নাগরিককে যদি বলা হয় সেই রাষ্ট্রের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব কাদের উপর, এক বাক্যে উত্তর দেবে সেনাবাহিনী। সেনাবাহিনীর যে প্রধান থাকেন, সেনাবাহিনীর মধ্যে নির্দিষ্ট চেইন অফ কমান্ড রয়েছে, আমাদের জেনারেল ওয়াকারুজ্জামান।
বঙ্গবন্ধুর কাপড় দিয়ে শপথ করেছিলাম, বঙ্গবন্ধুর কন্যাকে এই বাংলার মাটিতে ফিরিয়ে আনার আগ পর্যন্ত আমাদের লড়াই সংগ্রাম চলবে।
বিশেষ করে প্রবাসীদের সাথে মনে হয় যেন মানে কুত্তা আর হচ্ছে গরু ছাগলের সাথে মানুষ এই ধরনের আচার ব্যবহার কিন্তু করে না। একটা দেশে শুধু সরকার পতন হয়েছে, কিন্তু মানুষগুলো কি পতন হয়েছে? আর যদি বলেন সমন্বয়কদের কথা না বললেই না, তারা বর্তমান বাংলাদেশের মানে বাপ মা হয়ে গেছে। কেমন?
অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টার এপিএস পিও হাতিয়েছেন শত কোটি টাকা।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অর্থ পাচার মামলায় অভিযোগ গঠনের আদেশ বাতিল করেছেন আপিল বিভাগ।
আপনারা জানেন যে আগামীকাল বেগম খালেদা জিয়া লন্ডন থেকে বাংলাদেশে ফিরছে, এই খবরটা নিশ্চিত হয়ে গেছে।
হঠাৎ করেই সবকিছু পরিবর্তন হয়ে গেল। বিএনপির নেতাকর্মীরা অপেক্ষা করছিল প্রায় সম্ভবত 14-15 বছর পর।
ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি ভুলে যাবেন না, আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি।
একদিকে ডক্টর ইউনুসকে সরাসরি হুমকি দেওয়া হচ্ছে, অন্যদিকে সমন্বয়কদের বিরুদ্ধে অনেকেই কেঁপে গিয়েছে এবং সমন্বয়কদের অনেকে দুলাই দিচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন সমন্বয়করা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে গিয়ে একটা আন্দোলন করে এবং তাদের এই আন্দোলনের মধ্যে অনেক তথ্য আসে যে তারা নাকি লোকজন পায় নাই, তারা অনেক কর্মী সংকটে ভুগছে। দর্শক শ্রোতা, এইসব নিয়ে আমাদের দেশের বর্তমান সরকার ডক্টর ইউনুসও পদক্ষেপ নেন। এই নিয়ে সেনাপ্রধান তার পদক্ষেপে সারা দেশবাসী অবাক হয়ে যায় যে দেশের মধ্যে কি হবে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো পর্যালোচনা করার পর আমাদের কাছে ইম্পর্টেন্ট কিছু ভিডিও ক্লিপ আসে। ভিডিওর প্রথমে কিছু অংশ বিশেষ দেখেছেন, সেইগুলোর বাকি অংশগুলো দেখলে আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে দেশের রাজনীতি নিয়ে, সমন্বয়কদের সর্বশেষ অবস্থা নিয়ে, সারজিস হাসনাতের কি হয় বা ডক্টর ইউনুসের কি হয়, কে কি করতেছে, সব কিছু দেখতে পারবেন। আসুন দর্শক, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
এই স্বাধীনতা কি করবেন? এটা আসলে স্বাধীনতা না ভাই, এটা হচ্ছে আপনার মানে একটা সরকারকে পতন করে মানে আপনার কি বলে এই নির্ধারিত একটা গোষ্ঠী, যে গোষ্ঠী শুধুমাত্র দেশটাকে কিভাবে বিক্রি করে নিজেদের স্বার্থ হাসিল করা যায়, বর্তমান তারা এই দিকেই লিপ্ত আছে।
আসলে কিছু বলার নাই, সত্যিই কিছু বলার নাই। এই মুহূর্তে যে বিষয়টা দরকার, যেটা ব্যক্তিগতভাবে আমি মনে করি, রেমিটেন্সকে বন্ধ করা, এটা ছাড়া আর কোনো উপায় নাই। আপনি কল্পনা করেন যে একটা মহিলা মানুষ লাশ নেওয়ার জন্য আপনার লাশটা কিভাবে বাংলাদেশে পাঠাবে, এটার জন্য তিনি আপনার ঘন্টার পর ঘন্টা এম্বাসির সামনে দাঁড়ায় থাকে, শুধুমাত্র তাকে দাঁড় করে রাখে এর জন্য যে তিনি অ্যাপয়েন্টমেন্ট নেন, লাশকে দেশে পাঠাবে বা তাদের সাথে যেই আপনার আইনি যেই প্রক্রিয়াটা, এটার উদ্দেশ্যে। এই দেশের মানুষ কখনো ভালো হবে না, কেমন? আর বিশেষ করে এই সমন্বয়কারীরা, এরা বাংলাদেশের প্রতিটি শ্রেণীর মানুষের সাথে দুর্নীতি, বাটপারি আর মনে করেন মানে কি যে করছে বইলে আসলে বোঝানো যাবে না। দশ কথার এক কথা ভাই, এই মুহূর্তে এই সমন্বয়কদের এগেনস্টে আমাদের সকল প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের রেমিটেন্স শাটডাউন ছাড়া আর কোনো উপায় নাই, এছাড়া আর কোনো গতি নাই ভাই। না হলে আমাদের এভাবেই প্রতিনিয়ত ভুক্তভোগী ভুগতে হবে। এয়ারপোর্টে আপনি মারা গেলে আপনার লাশ নিয়ে একটাবার কল্পনা করেন ভাই, যেখানে আপনার যদি কেউ না থাকে প্রবাসে, আপনার কেউই নাই, তাহলে আপনার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে কে যাবে বলেন? যাবে কে? কে যাবে? আশেপাশে কেউ দেখতেছেন? একটাবার চিন্তা করেন তো, চিন্তা করেন একটাবার।
রাষ্ট্রের একজন সচেতন নাগরিককে যদি বলা হয় সেই রাষ্ট্রের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব কাদের উপর, এক বাক্যে উত্তর দেবে সেনাবাহিনী। বাংলাদেশ রাষ্ট্রের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব ঠিক একইভাবে সেনাবাহিনীর, এবং সেনাবাহিনীর যে প্রধান থাকেন, সেনাবাহিনীর মধ্যে নির্দিষ্ট চেইন অফ কমান্ড রয়েছে, সেই কমান্ডিং দায়িত্বে থাকেন সেনাপ্রধান। বাংলাদেশের সেই কমান্ডিং দায়িত্বে রয়েছেন আমাদের জেনারেল ওয়াকারুজ্জামান। দেখেন, বাংলাদেশের সাম্প্রতিক বিভিন্ন বিষয়, বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যু, বিশেষ করে আরাকান আর্মিদেরকে করিডোর প্রদান, যদিও সেটা বলা হচ্ছে রাখাইনদের জন্য, কিন্তু সেটা রাখাইনদের জন্য না, সেটা আরাকান আর্মিদের জন্য করা হয়েছে। এবং সেখানে মার্কিনীদের জন্য একটা বেস ক্যাম্প করার একটা প্রচেষ্টা চালানো হচ্ছে। সেখানে মার্কিনীরা এসে কোথায় থাকবে, সেখানকার ইনফ্রাস্ট্রাকচারাল উন্নয়ন করা এবং তাদের ইন্টারনেট সুবিধা যাতে আন্তর্জাতিক মানের সুবিধা পায়, সেই ক্ষেত্রে সেইখানে স্টারলিংকের অ্যান্টেনা স্থাপন, নামমাত্র মূল্যে বাংলাদেশ সরকারকে ভ্যাট ট্যাক্স দিয়ে, এগুলো আমরা সবাই জানি। এবং আপনারা দেখেছেন গত কয়েক মাসে আরাকান আর্মি বিভিন্ন সম্প্রদায়ের আমাদের জেলেদের, বাংলাদেশের জেলেদের যারা মাছ ধরে নদীতে, সমুদ্রে, তাদেরকে ধরে নিয়ে গেছে। গত কয়েকদিন পূর্বে একটা উপজাতি নারীকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি, সেটার কোনো তথ্য আমরা এখন পর্যন্ত পাইনি, বাংলাদেশের কোনো মিডিয়াতে আসে নাই। এইরকম অসংখ্য ঘটনা ঘটছে। এবং গতকালকে আপনারা জানেন রোহিঙ্গাদেরকে মেরে রোহিঙ্গা ক্যাম্প থেকে বের করে দিয়েছে আরাকান আর্মি, এবং বাংলাদেশের সীমান্তের অভ্যন্তরে ঢুকে তাদের জলকেলি উৎসব পালন করেছে আরাকান আর্মি। এবং চট্টগ্রামের বিভিন্ন পার্বত্য অঞ্চলে আরাকান আর্মির অভয়ারণ্য সৃষ্টি হয়েছে, অর্থাৎ রাস্তাঘাটে, বিভিন্ন গ্রামে, বিভিন্ন বাজারে, প্রত্যেকটা জায়গায় আরাকান আর্মি সিভিলে ঘোরাফেরা করছে এবং কোম্পানি। এরপরও সেনাপ্রধান চুপ কেন? আমার একটা প্রশ্ন সবার কাছে যে মাননীয় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি এখনো চুপ রয়েছেন কেন? তিনি কোনো কথা বলছেন না কেন? তার প্ল্যান কি? তিনি কি করতে চাচ্ছেন? এই প্রশ্নগুলোর উত্তর আমরা জানি না। হয়তোবা সেনাপ্রধান নিশ্চয়ই ভালো কিছু ভেবে রেখেছেন, হয়তোবা তিনি সেটা অ্যাপ্লাই করবেন সময় মতো। তবে কখন সেই সময় যখন বাংলাদেশ প্রক্সি ওয়ারের ভূমিতে পরিণত হয়ে যাবে, যখন বাংলাদেশে থেকে আরাকান আর্মি জান্তা সরকারের আর্মিকে অ্যাটাক করবে?
এই প্রশ্নগুলা জানতে হবে, এই প্রশ্নগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখেন, বাংলাদেশের মানুষ দল মত নির্বিশেষে দেশের পক্ষে অবস্থান করছে। আজকে সারাদিন মিডিয়াতে আমি দেখেছি।
হান্নান মাসুদ the Bluetooth বয়, পোলাটার আস্তে আস্তে ভাল লাগা শুরু হয়েছে। তার বিভিন্ন বক্তব্যে মাঝে মাঝে পুরো জাতি অবাক হয়ে যায়। তবে এবার পুরো বিএনপির একটা ঝাঁকুনি দিছে। আচ্ছা, কেউ কি বলছেন যে তিনি মানে দ্বৈত নীতিতে হাঁটছেন, কারণ এনসিপির সাথে বিএনপির যেই পাঙ্গা বা মাঠে ময়দানের শত্রুতা, এটা কিন্তু একদম স্পষ্ট। বিএনপি যেমন বিভিন্ন ভাষায় কথা বলছেন, আবার এনসিপির নেতাকর্মীরাও তারাও কিন্তু নানান ধরনের বক্তব্য দিচ্ছেন, বিশেষ করে নির্বাচন আগে নাকি সংস্কার আগে। এই প্রশ্নে যখন এনসিপি এবং বিএনপি মুখোমুখি, তখন হান্নান মাসুদের একটা পোস্ট ভাইরাল। সেই পোস্টকে কেউ কেউ বলছেন তেলবাজি, কেউ কেউ বলছেন যে আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসবে, সেটা জেনে হান্নান মাসুদ নিজের অবস্থানটাকে একটু শক্তিশালী করতে চাচ্ছেন। কেউ বলছেন যে না, এনসিপি ছাইরা ভাই অপেক্ষা করেন, বিএনপিতে এসে যোগ দিবে। বাট আমার কাছে মনে হয়েছে যে না, এনসিপি ছাড়া বিএনপিতে যোগ দিবে এটা প্রশ্নই আসে না। তবে হ্যাঁ, হতে পারে বিএনপির সাথে একটা লেয়াজু মেনটেন করতে চাচ্ছে ব্লুটুথ বয়। আচ্ছা, কি সেই পোস্ট যেটাকে ঘিরে এত আলোচনা? একদিকে মুখে যেমন বিএনপির সমালোচনা করছেন পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে, বাট অন্যদিকে বিএনপির সবচেয়ে সিনিয়র যেই ক্যারেক্টার, যিনি যাকে ঘিরে আজকের দিনের বিএনপি এই মুহূর্তে স্ট্যান্ডিং আছে, বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়াকে নিয়ে আপনার হান্নান মাসুদের একটা স্টেটাস এই মুহূর্তে ভাইরাল। আপোষহীনতার এক অনন্য উদাহরণ আমাদের বেগম জিয়া। বুঝতে পারছি, তিনি দাবি করছেন আমাদের, মানে এখন বেগম জিয়া শুধুমাত্র বিএনপির না, তার বক্তব্য বেগম জিয়া হচ্ছে সবার। তিনি লেখেন, এই শির দ্বারা হার মানেনি, হার মানতে দেয়নি এ দেশকে, এই দেশের মানুষকে। তো এখান থেকে একটু বুঝে নাও যে বেগম জিয়া আসলে হার মানে না, নির্বাচন কিন্তু করাই ছাড়বে। আচ্ছা, যাই হোক, এরপরে তিনি লিখছেন, দল মত নির্বিশেষে সবারই ভালোবাসা এবং শ্রদ্ধাবোধ থাকবে আপনার প্রতি, সহি সালামতে ফিরে আসুন। আপনারা সকলে জানেন যে বেগম জিয়া এই মুহূর্তে কি বলা হয় যে যুক্তরাজ্যে চিকিৎসাধীন আছে, নানান জটিলতা ওনার ছিল। তো মোটামুটি সেখানে যাওয়ার পরে 4 মাস তিনি চিকিৎসা নিয়েছেন এবং এখন অনেকটা সুস্থ হয়েছেন। আবার অপরদিকে মাঠের রাজনীতিতেও নিজের ভূমিকাটা কিছুটা হয়তো সামনে আনবেন। আবার ওনার সাথে ওনার ছেলের বউ মানে জনাব তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা, তিনিও দেশে ফিরছেন। এখন হান্নান মাসুদের এই স্ট্যাটাসটা মুহূর্তের মধ্যেই ভাইরাল। বিএনপির অনেক নেতাকর্মী এটাকে প্রশংসাও করেছেন, আবার বিএনপির অনেক নেতাকর্মী এটাকে তেল বাজিয়ে বলেছেন। বাট আমি আমার পয়েন্ট অফ ভিউতে সবসময়, যারা আমার নিউজ দেখেন, আমি সবসময় বলি ভাই, আমাদের দেশে একটা ট্রেন্ড খুবই ভিন্ন ধর্মী। কোনটা? যে আমি যে দল করি এই দলের নেতা ছাড়া বাকি যত নেতা আছে, জাতীয় নেতা যারা, তাদেরকে রেসপেক্ট করা যাবে না। আমি যে দল করি আমার দলের নেতা যদি ভুলও করে এটাকে আমার সঠিক বলতে হবে। আমি যে দল করি আমার দলের চেলা চামুন্ডারা ভুল করলেও সঠিক বলতে হবে। আর অন্যরা যারা আছে এদেরকে বেশি বেশি গালাগালি করতে হবে, এদেরকে নিয়ে সমালোচনা করতে হবে, তাহলে দলের ভিতরে জায়গা পাওয়া যায়। বাট আপনি একজন সুস্থ বিবেকবান লোক হলে একটু খেয়াল করবেন এই জিনিসগুলো আদৌ কি মানুষ পছন্দ করে? আপনি চাইলেই কি একজন খালেদা জিয়া হইতে পারেন? আপনি চাইলেই কি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হইতে পারেন? পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে আপনি অনেক আলোচনা করবেন, কিন্তু কিছু ক্যারেক্টার শহীদ জিয়া, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, দেখেন তাদের পজিটিভও আছে, নেগেটিভও আছে। তারা মানুষ, তাদের ভুল ত্রুটির ঊর্ধ্বে কেউই না, বাট তাদের যে অবদানগুলা এগুলোকে আপনি অস্বীকৃতি জানানোর কোনো সুযোগ নেই। কিন্তু রাজনৈতিক দলগুলোর দিকে আমরা যদি তাকাই, সেখান থেকে এই যে মানে অপমান করার যে একটা মেন্টালিটি, আমার মনে হয় সেখান থেকে বের হয়ে আসা দরকার। হান্নান মাসুদের এই স্ট্যাটাসটা যে যেভাবে নেন, আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ, অন্তত একটা পজিটিভিটি আসছে, এটা থাকা উচিত। রাজনীতির কারণে আমরা নানান কথা বলবো, কিন্তু কিছু জায়গা আছে এগুলো আপনি চাইলেই হইতে পারবেন না। যেমন শেখ হাসিনা নিয়ে আপনি যতই স্বৈরাচারী, ফেসিস্ট, খুনি, ওনার অনেক অপরাধ আছে, কিন্তু তারপরেও শেখ হাসিনা শেখ হাসিনাই। এখন বলবেন তুই স্বৈরাচারের দোষর না, আপনি অপরাধ এক জিনিস, চাইলে এরকম হওয়া যায় না।
এবার আমেরিকার ট্রাম্প সরকারের কাছ থেকে অনুমতি নিয়ে যুক্তরাষ্ট্রে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দায়ের করেছে আইসিসি, জাতিসংঘ ও ইন্টারপোলের কাছে। নিউ ইয়র্ক ভিত্তিক অলাভজনক প্রতিষ্ঠান লুমেন কমিউনিটাটিস ইনকর্পোরেশনের প্রতিষ্ঠাতা ও বোর্ড পরিচালক মাহমুদুল হাসানের নেতৃত্বে এই পিটিশনটি দাখিল করা হয়েছে। তবে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এই পিটিশন দাখিলে নাকি যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প সরকারের অনুমতি নেওয়া হয়েছে। আরো পরিষ্কারভাবে বললে বলা হয়, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অনুমতিতেই যুক্তরাষ্ট্রের প্রবাসী বাংলাদেশিরা ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক স্তরে এই পিটিশনটি দাখিল করতে সক্ষম হয়েছেন। জানা গেছে, যুক্তরাষ্ট্রে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের বিশিষ্ট সদস্যরা ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত, জাতিসংঘ ও ইন্টারপোলে আনুষ্ঠানিকভাবে অভিযোগ দায়ের করেছে। এইসব অভিযোগে ইউনূস এবং তার সহকারীদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ, সন্ত্রাসী কর্মকাণ্ড ও সহিংসতার আতাত এবং সাংবিধানিক সংঘাতের অভিযোগ আনা হয়েছে। লুমেন কমিউনিটাটিস ইনকর্পোরেশনের প্রতিষ্ঠাতা ও বোর্ড পরিচালক মাহমুদুল হাসানের নেতৃত্বে গত 21শে এপ্রিলই এই পিটিশনটি দাখিল করা হয়েছে। তানভীর কায়সারের নেতৃত্বে এই উদ্যোগটি গ্রহণ করা হয়েছিল এবং এই পিটিশন দাখিলে আইনি বিষয়গুলি সামলেছেন মাহফুজ হায়দার। দেখুন, একেবারে নাম করে বিস্তারিত তথ্য সহকারে এই পিটিশনটি দাখিল করা হয়েছে এবং এরা সকলেই যুক্তরাষ্ট্রে বসবাসরত প্রবাসী বাংলাদেশি। ইউনূসের বিরুদ্ধে দাখিল করা এই পিটিশনে 2024 সালের জুলাই থেকে 2025 সালের এপ্রিল পর্যন্ত সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের বিস্তৃত রূপরেখা আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের কাছে তুলে দেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে 7 শতাধিক মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের গণহারে মুক্তি, চরমপন্থী জঙ্গি গোষ্ঠীগুলিকে পুনরায় সক্রিয় করে তোলা, ছাত্র বিক্ষোভকারী, সাংবাদিক ও নারীদের টার্গেট করা, গুম, নির্বিচারে হত্যা, নির্যাতন করা, গর্ভবতী পুলিশ কর্মকর্তাকে হত্যা সহ বিভিন্ন যৌনতাকে সমর্থন দেওয়া এবং এরই সাথে রয়েছে বাড়িঘর, সংবাদ মাধ্যম ও আদালতে অগ্নিসংযোগের বিষয়টি। এই আইনি আবেদনে রোম সংবিধির একাধিক অনুচ্ছেদ লঙ্ঘনের বিষয়ও উল্লেখ করা হয়েছে, যার মধ্যে গণহত্যা অনুচ্ছেদ 6, মানবতা বিরোধী অপরাধ অনুচ্ছেদ 7, যুদ্ধাপরাধ অনুচ্ছেদ 8 এবং ব্যক্তিগত ফৌজদারি দায়বদ্ধতা অনুচ্ছেদ 15 ও 25 অন্তর্ভুক্ত রয়েছে। এছাড়া অভিযোগপত্রটিতে জাতিসংঘের সনদের উল্লেখ রয়েছে, যেখানে সার্বভৌমত্ব লঙ্ঘন ও সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত না করার বিষয়গুলিকেও তুলে ধরা হয়েছে। আবেদনপত্রটিতে আরো বলা হয়েছে, বিদেশি সহায়তার অপব্যবহার ও মতাদর্শগত অস্থিরতার কারণে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তাও ঝুঁকিতে পড়তে পারে। অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূসের জন্য যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা ঝুঁকিতে পড়তে পারে। আপনারা জানেন যে মোহাম্মদ ইউনূস অনেক ব্যবসা খুলে বসে আছেন আমেরিকাতে, যার জন্যই এই কথাটি বলা হচ্ছে।
আবেদনকারীরা ইন্টারপোলের কাছে ইউনূস ও সংশ্লিষ্ট শাসক গোষ্ঠীর সদস্যদের বিরুদ্ধে রেড নোটিশ বা ডিফিউশন অ্যালার্ট জারির অনুরোধ জানিয়েছেন। একই সঙ্গে তদন্ত ও গ্রেপ্তারের জন্য যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ ও আন্তর্জাতিক অপরাধ আদালত অর্থাৎ আইসিসির সঙ্গে সমন্বিত উদ্যোগ গ্রহণের আহ্বান জানানো হয়েছে। অর্থাৎ একটু পরিষ্কার করে যদি বলা যায় তাহলে বলতে হবে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের বিচার বিভাগেও মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অন্তর্বর্তী সরকারের প্রধানের বিরুদ্ধে অভিযোগ দায়ের করছেন। এবার দেখার বিষয় মার্কিন যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ এ বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করে, আইসিসি কি পদক্ষেপ গ্রহণ করে এবং সর্বোপরি ইন্টারপোল ইউনূসের বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করে।
আজকের আলোচনার বিষয় আওয়ামী লীগ বিহীন বাংলাদেশের রাজনীতি সম্ভব না কেন? প্রশ্নটা যতটুকু কল্পনাপ্রসূত মনে হয় ঠিক ততটুকুই আলোচনা করলে গভীর এবং প্রাসঙ্গিক হয়ে ওঠে। দেখেন, বাংলাদেশের রাজনীতি আওয়ামী লীগ এক অপ্রতিদ্বন্দ্বী নাম। স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে বর্তমান পর্যন্ত দলটি দেশের প্রায় প্রতিটি রাজনৈতিক মোড়ে মোড়ে বাঁকে বাঁকে বড় বড় অবদান রাখছে। কিন্তু প্রশ্ন হলো, এই দলের অনুপস্থিতিতে বাংলাদেশে কি আদৌ রাজনৈতিক ব্যবস্থা বা রাজনৈতিক একটা কাঠামোগত সিস্টেম গড়ে উঠতে পারে? ইতিহাস ও উত্তরাধিকার। আওয়ামী লীগ শুধু একটা রাজনৈতিক দল না, এটা বাংলাদেশের ইতিহাসের অবিচ্ছেদ্য অংশ। বঙ্গবন্ধুর নেতৃত্বে স্বাধীনতা অর্জনের ইতিহাস এই দলটিকে বাংলাদেশের একটি নৈতিক অবস্থান দিয়েছে। যতদিন বাংলাদেশ থাকবো, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ থাকবো, স্বাধীনতা থাকবো, সার্বভৌমত্ব থাকবো, লাল সবুজের পতাকা থাকবো, জাতীয় সঙ্গীত থাকবো, বঙ্গবন্ধুর নাম থাকবো, ততদিন এই বাংলাদেশে আওয়ামী লীগ নামক রাজনৈতিক দলটা থাকবো এবং রাজনৈতিক কর্মকাণ্ড করবো। এক। দুই, ক্ষমতার কেন্দ্রিকতা। গত প্রায় 1.5 দশক ধরে দলটি বাংলাদেশে একটানা ক্ষমতায় ছিল। তার পরিপ্রেক্ষিতে প্রশাসন, অর্থনীতি এবং বিচার ব্যবস্থায় সবখানে আওয়ামী লীগের প্রভাব দৃশ্যমান। কিন্তু হঠাৎ করে 2024 সালের 5ই আগস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হয়ে গেল। ক্ষমতাচ্যুত হওয়ার পরে বাংলাদেশে কিন্তু একটা অরাজকতা, বিশৃঙ্খলার মুখোমুখি হয়েছে। এখন এই পরিস্থিতিতে আবার নতুন করে দাবি তোলা হইতেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করব। আওয়ামী লীগের অনুপস্থিতিতে বাংলাদেশের যে অবস্থা, লুটপাট, ভাঙচুর, হামলা, যার যা মনে চাইতেছে তাই করতেছে। বিশেষ করে গত 8 মাসে যে পরিমাণ ধর্ষণ হয়েছে, যে পরিমাণ শিশু নির্যাতন হয়েছে, শিশু ধর্ষণ হয়েছে, সেটা কিন্তু আমরা সবাই জানি, দেখছি। তারপরে বলা হইতেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলে এই যে আওয়ামী লীগের অনুপস্থিতিটা যদি দীর্ঘদিন হয়, তাহলে কিন্তু বাংলাদেশে বড় ধরনের একটা রাজনৈতিক সংকট দেখা দেবে। 3, বিকল্প শক্তির দুর্বলতা। বর্তমানে বাংলাদেশে এমন কোনো রাজনৈতিক শক্তি নাই যে আওয়ামী লীগের বিকল্প হিসেবে ধরা যায়। আপনি বিএনপিকে ধরতে পারেন।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে। সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের মন্তব্যগুলো দেখে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের সর্বশেষ অবস্থা। দর্শক শ্রোতা, এখানে কিন্তু সমন্বয়কদের বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়, তাদের উপর মানে তাদের বিভিন্ন বিষয়, তাদের অনেক কার্যক্রম। এইদিকে কিন্তু খালেদা জিয়া মানে বিএনপির যে বেগম খালেদা জিয়া তিনিও দেশে আসতেছেন, এইটা নিয়েও কথা হয়, ডক্টর ইউনূসের বিষয়। দর্শক শ্রোতা, এখানে অনেক কিছু নিয়েই কথা হয়। এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এইটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন।
সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।